তো আজকে আমরা বেরোচ্ছি একটুকু এসপ্ল্যানেড, ওখানে মার্কেটে যাব। শীতকাল পড়ে গেছে, তাই কিছু কিছু জিনিস কেনার আছে, এই জন্য তিনজনে মিলে আজকে দুপুরবেলা বেরিয়েছি।
চলো বাবা, আমি ব্যাগে ঢুকিয়ে নিয়েছি চাবি।
চলো, চাই ব্যাগে ঢুকে নিচ্ছ কেন?
ভেবেছি না দেখলে এত তাড়াহুড়ো করলে না আমার কিছু হয় না।
বেরোবো না, গেটই তো লক আছে। চলো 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 চলো। আর এ কেমন সেজে যায় দেখো, কি দারুণ ঠান্ডা লাগছে। গেট খুলি, গেট খুলি। পিহু খুব খুশি হয়েছে, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠিয়ে ওদেরকে নিয়ে যাচ্ছে আজকে। পিহু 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 পিহু, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই দেখো, ওই দেখো কেমন লাগে। আমার খাওয়া লাগছে, কি দেখছো? পিহু অনেকদিন বাদ এলো মেট্রো স্টেশনে। এইদিকে এইদিকে এইদিকে, আমি এদিকে আছি, এসো এসো।
उसके बाद हमको बोलिएगा हम नहीं करेगा तो तुम साला गिरिडीह क्षेत्र में 3 महीने
এখন যাবো ভি মার্ট, এখানে এখানে এসছি বলো।
প্রচুর, এটা তো পুরো ছেলেদের কাউন্টার।
এটা ছেলেদের কাউন্টার,
হ্যাঁ পুরোটা। এখানে তোমার খুঁজতেই টাইম লেগে যাবে, কিনবো কখন?
প্রচুর বড় শপিং মল আর তেমনি কালেকশন। এখানে এসে কনফিউজ হয়ে গেছে যে কী কিনবে, এত কালেকশন, পুরো বুঝতে পারছে না যে কী কিনবে না কিনবে। ওই দেখো চারদিকে ঘুরে বেড়াচ্ছে। পিহু এখান এসো, পিহু এখান এসো, এখান এসো, এসো আয়। এটা তুমি নেবে নাকি? এটা নেবে? দেখো পাকাগিরি দেখো একবার। কোনটা নেবে, কোনটা নেবে? এটা কি? এটা তুমি নেবে বলছো?
হ্যাঁ দেখো এই বাগানো যাচ্ছে না আর, উফ, আমি পাচ্ছি না। এ বাপরে, দেখো সব প্যাকেট প্যাকেট, এগুলো কিছু নয়, রাখো এখানে, রাখো এখানে। চলো চলো চলো, আমি পালিয়ে যাচ্ছি, আমি পালিয়ে যাচ্ছি কিন্তু। এসো এদিকে এসো, আমি পালিয়ে যাচ্ছি, এসো, আমি পালিয়ে যাচ্ছি, এসো। তুমি আসবে? এখন বিস্কুট খাচ্ছে দেখো, এই যে
আমি তো এখনো মানে বাড়ি ফিরতে পারিনি বলতে আমি যেখানে আছি ওখান থেকে এখনো বেরোতেই পারিনি।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো পিহু, আমরা খেতে এসছি একটুকু, আমরা বিস্কুট খাচ্ছ।
ঠিক আছে, তাহলে তুমি 8টার সময় এসো, আমি আর ফোন করছি না, তুমি 8টার সময়।
আমরা দেখো একটা করে চিকেন রোল আর এই কেশর লস্যি নিলাম। আর এইটা দেখো কি কি করছো। রেস্টুরেন্টে যে ভিড়টা জাস্ট অনেক বেশি, অনেক ভিড় হয়েছে আজকে। ভাগ্যিস গ্রীষ্মকাল নয়, এটা শীতকাল বলেই আসতে পারলাম। মার্কেটের ভিতরের দিকটা যাওয়া যাচ্ছে না, আমরা তাই বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। ভিতরের দিকটা এত ভিড়, পেরোনো যাচ্ছে না আর। ও শ্রীলেদার্স, এখান থেকে পিহুর জুতো কিনতে হবে। আমার ব্যাগ দেখবো, যদি পাই ভালো তাহলে নেবো, নাহলে নেবো না, দেখা যাক। আর ভিড় দেখো আজকে, পুরো এসপ্ল্যানেড একদম প্রচণ্ড ভিড় আছে আজকে শ্রীলেদার্সে। আবার দেখি এখানে যা ভিড় রয়েছে, আবার এই পাগলা হয়ে গেলাম।
হ্যাঁ,
জুতোর কাউন্টারে, এখানে পিহুর জুতো দেখতে হবে, দেখা যাক জুতো পাই কিনা।
কি কি আমরা শপিং করে এনেছি, মানে আস্তে আস্তে আমরা টোটাল বাইরে ছিলাম 5 ঘন্টা, আর 5 ঘন্টা পিহু যেভাবে আমাদের সাথ দিয়েছে মানে অভাবনীয়, একটুকুও কান্নাকাটি নেই। আমি লাস্টে বাসের মধ্যে বোর হয়ে গেছিলাম, বাট ও তো ঠিক আছে, বিন্দাস ছিল। তো দেখাই প্রথমে যে কারণের জন্য অ্যাকচুয়ালি গেছিলাম, ওই শ্রীলেদার্স থেকে ওর একটা জুতো আনতে গেছিলাম। তো ওর জুতো এই যে বাবারে কি পুচি পুচি জুতো দেখো, একদম মানে একদম পুচি, খুব সুন্দর। আচ্ছা, আর ওর জন্য নিয়েছি, পিহুর জন্য নিয়েছি হচ্ছে এইটা একটা নিয়েছি, এই এমনি বাড়িতে পরবে এইটা, তার সাথে প্যান্টও আছে তার, এই যে প্যান্ট সেট, খুব কিউট। তো ওর হয়ে গেল এই সব, ওর কমপ্লিট শপিং।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
আচ্ছা, ওটাও শপিং, ওটাও শপিং, ওটাও শপিং। এইটা নয়, হ্যাঁ, এইটা হচ্ছে একটা শপিং হয়েছে। একটা ছোট্ট কড়াই নিয়েছি, আর একটা এটা নিয়েছি, আমার যেটা ছিল সেটা ভেঙে গেছিলো, তাই এটা একটা নিলাম। কমপ্লিট। আচ্ছা, ওহো, আর একটা জিনিস নিয়েছি, এটা আমার অনেকদিন শখ ছিল যে এরকম একটা নেবো, তো এটা একটা নিয়েছি। এটা তোমার হাতে দেওয়া যাবে না, এটা তুমি কেটে ফেলবে হাত। আর হচ্ছে আমি একটা ওয়ান পিস নিয়েছি, আমার খুব ভালো লেগেছিল, এই যে এইটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এটা নিলাম। এটা হোয়াইট কালারের লেগিংসের সাথেও খুব ভালো লাগবে, বা লেগিংস ছাড়াও যদি ফ্রক স্টাইল করে পরি তাহলেও খুব সুন্দর লাগবে। আমি ওখানে ট্রাই করে দেখেওছি যে আমার খুব পছন্দ হয়েছে। অ্যাটলিস্ট এইটা আমাকে মানিয়েছে, সব জামাই আমাকে মানায় না। তো আরেকটা যেটা নিয়েছি সেইটা এবার দেখাই। এটা নেওয়ার আমার প্ল্যান ছিল না, বাট প্রণব বললো, ও প্ল্যান করে গেছিলো যে আমাকে একটা সোয়েটার কিনে দেবে। এই হচ্ছে আমার সোয়েটারটা, একটু হোয়াইটের ওপরেই নিয়েছি, কারণ আমার হোয়াইট কালারটা একটু off white colour, off white colour type.
কিন্তু এটা হোয়াইট ঠিক নয়, এটা হোয়াইট নয়। হ্যাঁ হ্যাঁ, এটা হোয়াইট পুরোপুরি নয়।
তো এটা আমার একটু পছন্দ হয়েছে, কারণ সব রকমের কালারের ড্রেসের সঙ্গে এটা, মানে এইটা তো এটার সঙ্গে তো দারুণ যাবে। এটার সাথে বলো, এটার সাথে এটার কালার কম্বিনেশন দারুণ না?
এটা কম্বিনেশন ভালো। আর এটা হোয়াইটটার উপর কি হালকা যে এই যে এটা রয়েছে না, দেখতে ভালো লাগে,
হ্যাঁ, একটু অন্যরকম ডিজাইনটা, আর খুব লাইট ওয়েট।
একটু ঘিয়ে ঘিয়ে টাইপের আছে।
আমার খুব লাইট ওয়েট জিনিস পছন্দ, তাই এটা খুব লাইট ওয়েট, একদমই ভারী নয়। সোয়েটার এক একটা এত ভারী হয় আমি পরতে পারি না। তো আমাদের এই হচ্ছে শপিং নাকি? ইয়েস, এই হচ্ছে শপিং। কি করবো এটা নিয়ে?
এটার জন্যই 5 ঘন্টা লেগে গেল।
এটার জন্য 5 ঘন্টা টাইম লেগেছে আমাদের। না, অ্যাকচুয়ালি তার মাঝখানে আমরা খাওয়া দাওয়াও করেছি, রোল খেলাম, লস্যি খেলাম, ওকে খাওয়ালাম, তো এই সমস্ত করতে গিয়ে আমাদের অনেকটা টাইম লেগেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আজ ভিড় অনেক ছিল, আর আর কিন্তু জিনিস খুব ভালো বলো।
ওফ, কি ভিড় বাবা, সত্যি একদম।
ভি মার্টটাই কিন্তু তোমরা যেতে পারো যারা এসপ্ল্যানেড থেকে শপিং করবে, ভি মার্ট থেকে করেছি।
হ্যাঁ, সব কিছু আমরা এই শপিংগুলো সব ভি মার্ট থেকেই করলাম।
আর ওইটার সিরিজার্সটা আলাদা অবশ্য, ওটা আলাদা, অনেকটা দূরত্ব বলে সময় লেগে গেল।
শ্রীলেদার্সটা আলাদা হয়, সেটা দেখতেই পাচ্ছি একদম।
চলো এখানে টাটা।
টাটা।